সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের উপস্থাপক সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, আমাদের রমিজউদ্দিন রুমি, ইব্রাহিম হোসেন, আনোয়ার ভাই এবং বীর মুক্তিযোদ্ধা জনাব নূর আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, নবী ভাই, নবী হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। সুধীমণ্ডলী, এক মিনিটে কথা বলতে শেষ করতে হবে। এক মিনিটে আমরা তেমন কিছুই বলতে পারি না, যেহেতু আমরা লম্বা কথা বলতে অভ্যস্ত। শুধু এইটুকু বলবো যে আজকে জিয়াউর রহমানের ব্যাপারে রমিজউদ্দিন রুমি বলেছিলেন যে জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো কিনা, কিংবা হতো হয়তো অনেক সময়ের প্রয়োজন হতো। যে সময় যে কাজটি করার দরকার ছিল, যে সময় বীরোচিত ভূমিকা রাখার দরকার ছিল, সেই সময় তিনি বীরোচিত ভূমিকাটি রেখেছিলেন। জাতি অন্ধকারে, দেশ অন্ধকারে, এবং যে দলটি জাতিকে মানে উজ্জীবিত করেছিলেন স্বাধীনতার জন্য, সে দলটি অন্ধকারে হারিয়ে গিয়েছিল। সে অন্ধকারে হারানোর ঘটনা অনেক মানুষ বিশ্বাস করতো না। এই যে 24-এর গণঅভ্যুত্থানের পরে তারা কিভাবে হারালো, সে হারানো দেখেই আপনারা বুঝতে পারেন যে তারা 1971 সালেও এইভাবেই হারিয়ে গিয়েছিল। এই জনগণ, ছাত্র জনতা, শ্রমিক জনতা, শিক্ষক, ছাত্র, শ্রমিক সবাই যখন আন্দোলন করেছে, আন্দোলনের প্রেক্ষাপটে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে সবাই স্বাগত জানাচ্ছে। এবং জিয়াউর রহমানের কথা এইটুকুই শুধু বলবো, আপনারা আজকে জিয়াউর রহমানের মাজারে যান, দেখবেন এটা জাতীয়তাবাদীদের একটা তীর্থস্থানে পরিণত হয়ে গেছে। সকাল দুপুর রাত যখনই যাবেন, অথচ এক বছর আগেও আমরা এই স্বাভাবিকভাবে তার জন্মদিন বা মৃত্যুবার্ষিকীতে তাকে সেখানে ফুল নিয়ে যেতে পারি নাই। এমন একটা পৈশাচিক অবস্থা ছিল। আমি প্রজন্মের দায়িত্বে ছিলাম, একটা ফুল নিয়ে নিজে একা বহন করে নিয়ে গেছি। আবার এই পুলিশের অত্যাচারে একা ওখানে ফুল রাখা যাবে না, নিজে ওই ফুল বহন করে আবার নিয়ে এসেছি, মাজার পর্যন্ত আমরা পৌঁছতে পারি নাই। তো আজকে আপনারা দেখেন ফুলে ফুলে সুশোভিত হয়ে যাচ্ছে জিয়াউর রহমানের মাজার। কেন যাচ্ছে? কারণ আমাদের ভালোবাসার প্রতীক তিনি। জিয়া একা জিয়া নয়, সে জিয়া পরিবারের নেতৃত্বে, সে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার জন্যই মানুষ সংগ্রাম করার সুযোগ পেয়েছে এবং আন্দোলন করার সুযোগ পেয়েছে, বিপ্লব করার সুযোগ পেয়েছে। এই বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছিলেন বেগম খালেদা জিয়া। কারণ তিনি যদি কোনোভাবে আপোষ করতেন, আওয়ামী লীগের সাথে মানে নির্বাচনে যেতেন, আর তাহলে কি হতো, বিএনপি হয়তো 100 আসন নিয়ে সংসদে থাকতো, কিন্তু দেশে ফেসিজম বহাল থাকতো। তিনি বলেছিলেন আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচন নয়, কারণ যেখানে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না সেখানে কিসের নির্বাচন? তিনি নির্বাচন বয়কট করেছিলেন। আমরা মনে মনে অসন্তোষ প্রকাশ করেছিলাম, মনে করেছিলাম যে এইভাবেই বোধহয় আমাদের জীবন শেষ হয়ে যাবে, পরিবর্তন হবে না। কিন্তু খালেদা জিয়া জানতেন হাসনা মওদুদ বলেছিলেন যে আমি ডবল MA, কিন্তু আমি এত দূরদর্শী না, ম্যাডাম জিয়া যত দূরদর্শী। তিনি কি পাস এটা বড় ব্যাপার নয়, কিন্তু তার নেতৃত্বে দেশে যে পরিবর্তন এসেছে, তার আপোষহীনতা যে জয়লাভ করেছে, এতে আমরা মহানন্দিত। তিনি বোধহয় জানতেন কোনো না কোনো সময় পরিবর্তন আসবে, আমরা তো জানতাম না। এই যে তার জানা, এই যে তার রাজনৈতিক প্রজ্ঞা, এখানেই হচ্ছে লিডারশিপ। এবং এই লিডারশিপের মধ্য দিয়ে দেশে পরিবর্তন এসেছে, যেখানে সরাসরি মাস্টার মাইন্ড বা ডিকটেট করেছেন আমাদের জনাব তারেক রহমান। তিনিই তো বলেছেন যে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। রাজপথেই তো ফয়সালা হয়েছে। তিনি বলেছিলেন তুমি একা একা নও, তুমি বাংলাদেশ। এই কথা তো তারেক রহমানই বলেছিলেন। আমি যদি একা হয়ে যেতাম তাহলে আমি হারিয়ে যেতাম। আমি যখন সংঘবদ্ধ হয়েছি, দেশে কৃষক, চাষি, মজুর, শিক্ষক, ছাত্র এবং সকলে যখন আন্দোলনে এসেছে, তখন আমরাই বাংলাদেশ হয়ে গেছি, আমরাই ফেসিজমকে বিদূরিত করতে পেরেছি। ধন্যবাদ আজকের কলিম ভাইকে, ধন্যবাদ আমাদের বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনকে, ধন্যবাদ আমাদের আলাল ভাইকে, ধন্যবাদ মিডিয়া ব্যক্তিত্ব যারা এখানে আছেন তাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।